গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর খুলনায়ও কাজে ফিরেছে পুলিশ। এতে স্বাভাবিক হতে শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। সড়কে শৃঙ্খলা ফেরাতে একসাথে কাজ করছেন পুলিশ ও শিক্ষার্থীরা। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার সাথে পুলিশের যে দূরত্ব তৈরি হয়েছিল, সেই অমানিসা অনেকটাই কেটেছে খুলনা মহানগরে। পুরোপুরি শুরু হয়েছে খালিশপুর, দৌলতপুর, সোনাডাঙ্গা, খানজাহান আলী, আড়ংঘাটা, হরিণটানা, খুলনা সদর ও লবণচরা থানার কার্যক্রম।
সবাই আমাদেরকে welcome জানাইছে এবং আপনারা দেখছেন যে সবাই মনের মধ্যে একটা স্বস্তি ফিরে পেয়েছে।
বিশেষ টহল আমরা জোরদার করেছি। তাছাড়া আমাদের গত 2 দিনে 6টি জিডি, 5টি অভিযোগ হয়েছে।
আমাদের পুলিশ এখন সবার দোরগোড়ায় এবং সাধারণ মানুষ তারা বুঝতে পারছে যে পুলিশের অনুপস্থিতিটা তারা আমাদেরকে সাদরে গ্রহণ করে তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য।
খুলনা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় সব ধরনের সেবা দিচ্ছে পুলিশ। আবারও আইনগত সহায়তা পেয়ে সন্তুষ্ট সাধারণ মানুষ।
আমার একটা থানায় একটা অভিযোগ ছিল, এটা আমি করতে এসেছি। এতদিন তো কার্যক্রম বন্ধ ছিল, এখন চালু হয়েছে, আমরা থানায় সেবা পাচ্ছি।
সেনাবাহিনী, নৌবাহিনী ও শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে পুলিশ দায়িত্ব পালন করছে বলে জানান এই police commissioner.
Khulna metropolitan police তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে। সকল থানা, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র, এর বাইরে আমাদের যে সকল ইউনিট ডিবি সহ সিটিএসবি সবাই কার্যকর রয়েছে।
নিরবচ্ছিন্ন দায়িত্ব পালনের মাধ্যমে পুলিশ নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করবে, এমনটাই প্রত্যাশা সবার। Serajum Monira, GTV news.